নিচ্ছি, আমি লুঙ্গি পরে নিচ্ছি, পাপার লুঙ্গি পরে নিচ্ছি।
কি? কার লুঙ্গিটা পরছিস কেন তুই?
এমনি পরছি।
এমনি পরছি।
পাপার লুঙ্গি আজকে পরবো আমি। Ding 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 ding. আমি লুঙ্গি পরবো। Ding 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 ding. আজকে লুঙ্গি পরে নিচ্ছে কেউ? Ding ding.
তোর জামা নেই আর? ওই লুঙ্গি পরছিস কেন তুই? তোর জামা নেই? নেই? হ্যাঁ, তুই পাপা লুঙ্গি পরছিস, তোর জামাগুলো পাপাকে দিয়ে দিবি, পাপা পরবে। হুম?
কি করবে?
কি কি করে আবার তুই তুই কি করে পরছিস পাপার লুঙ্গিটা?
কি করবে? কেন ম্যাজিক দিয়ে
ম্যাজিক করে, ম্যাজিক দিয়ে পাপাও পরবে, ম্যাজিক দিয়ে। পাপাও তোমার জামা প্যান্ট সব ম্যাজিক দিয়ে পরবে।
তুমি করতে পারবে?
না, পারবো না।
লুঙ্গি পরে নিয়েছি আমি।
বাহ বাহ, কি লুঙ্গি পরেছে গো!
বাবাকে বলবে না আমি লুঙ্গি পরেছি।
কেন বলবো না? কেন বলবো না কেন?
কেন আমি তো ভালো লুঙ্গি পরেছি একটা,
তো পাপাকে বলবো না কেন? পরেছিস তো ভালো, পাপার লুঙ্গি পরেছিস, বলবো না কেন পাপাকে?
আমি একটা সুন্দর লুঙ্গি পরেছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, খালি বল।
আচ্ছা আচ্ছা, খালি বল, আচ্ছা আচ্ছা খালি বল।
আচ্ছা লুঙ্গি পরবি আমার সাথে? আমি লুঙ্গি
আমার লুঙ্গি পরার দরকার নেই, তুই পর।
তোর লুঙ্গি পরাতে তোর করিস কি? তোর গরিব নেই নাকি?
কি
তোর গরিব নেই?
কি গরিব নেই?
তোর গরিবের বাচ্চা।
কে গরিবের বাচ্চা?
তুমি গরিবের বাচ্চা নেই?
ও, আমি
গরিবের বাচ্চা।
আমার লুঙ্গি নেই বলে আমি গরিব, গরিবের বাচ্চা?
হ্যাঁ
বাহ
মা,
বাহ।
মা নিতে পারে সে আগের দিন না তোর বাচ্চা আমি শিখেছিলাম দিয়ে মিমি মিমি এসে গেছে, দিয়ে আমাকে পাঁচটা বলে পাঠিয়ে বলে পাঠিয়ে
হুম। কি কি বুঝতে পারিনি।
গরিব মেয়ে হয়ে গেছিলাম।
ও, গরিব মেয়ে হয়ে গেছো?
হ্যাঁ, পাটিতে পড়িয়ে গরিব মেয়ে।
আচ্ছা, খুলে ফেললে? কি হলো, খুলে ফেললে?
আমি তবে আমার বন্ধুরা বুকে হয়ে গেছে।
পাপার লুঙ্গি খুলে ফেললে, কি ব্যাপার?
কি
তোমার পাপা এলে বলবো তোমার লুঙ্গি পরেছিল কচি মোনা।
কিন্তু আমাকে কিছুই পারবে না।
কিছু বলবে না?
না, তাই
কেন? হ্যাঁ।
আমি লুঙ্গিটা
পাপা কিছু বলবে না কেন? আমি বলছি তোমার পাপাকে আমি বলে দেবো তুমি পাপার লুঙ্গি পরেছিলে। আমি বলে দেবো তো। হাসছিস কেন? আমি তো পাপা এলে বলবো, বলবো তোমার লুঙ্গি পরেছিল।
তারা কে পাচ্ছে?
আমি বলবো বলবো কচি তোমার লুঙ্গি পরেছিল, তো পাপাকে বলবো দাঁড়া। কচি
আমি এই কম্বলের ভিতর।
পাগলি, এই পাগলি, পাগলি, এই পাগলি, পাগলি।